আগামী দুই দিনের ভিতরে পে কমিশনকে নবম পে স্কেলের খসড়া জমা দিতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। হ্যালো দর্শক, স্বাগতম আপনাকে Bangla Play চ্যানেলে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় চাকরিজীবীদের জন্য এসেছে এক নতুন খবর, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখন ওই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন চাকরিজীবীদের সকল খবর সবার আগে পেতে। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। বহুল আলোচিত নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়ায় চলে এসেছে এক নতুন গতি। দেশের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আদেশ করা হয়েছে পে কমিশনকে আগামী দুই দিনের মধ্যে নবম পে স্কেলের খসড়া প্রতিবেদন জমা দিতে হবে। বহু বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছিল। সরকারের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট নির্দেশনা তাদের আশা পূরণের দ্বার খুলে দিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বেতন কাঠামোর সংস্কার শুধু কর্মচারীদের জন্য আর্থিক সুবিধা নয়, বরং প্রশাসনিক কাঠামোকে যুগোপযোগী করারও অপরিহার্য পদক্ষেপ। দীর্ঘ বিলম্বিত সিদ্ধান্ত একদিকে অর্থনৈতিক প্রবাহে অস্থিরতা তৈরি করছে, অন্যদিকে সরকারি কর্মচারীদের মনোবল ভেঙে দিচ্ছে, যা প্রশাসনিক কর্মকাণ্ডে আরও ক্ষতি হচ্ছে। এ কারণে সরকার ন্যায্য ও টেকসই বেতন কাঠামো কার্যকর করার উপর গুরুত্ব দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সম্প্রতি পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সঙ্গে বৈঠকে স্পষ্ট করেছেন, সরকারের উন্নয়ন কার্যক্রমকে এগিয়ে নিতে হলে কর্মচারীদের ন্যায্য বেতন নিশ্চিত করা ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি তাদের দাবিকে সময়োপযোগী ও বাস্তবসম্মত বলে উল্লেখ করে আশা প্রকাশ করেছেন যে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে অসন্তোষ ও হতাশার মধ্যে ছিলেন, এ পদক্ষেপ তাদের সেই সংকট নিরসনে ভূমিকা রাখবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারাও জানিয়েছে, খসড়া প্রতিবেদনের কাজ প্রায় শেষের দিকে এগিয়ে গেছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই আশা করি তা জমা দেওয়া যাবে অর্থ মন্ত্রণালয়ের নিকট। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেলে এবার বেতন চল্লিশ থেকে সর্বোচ্চ ষাট শতাংশ পর্যন্ত বাড়তে পারে। শুধু তাই নয়, মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, পদোন্নতির নিয়মকানুন এবং পেনশন সুবিধার কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। সরকারি সূত্র বলছে, নতুন কাঠামো এমনভাবে সাজানো হচ্ছে যাতে একদিকে কর্মচারীদের আর্থিক সুবিধা নিশ্চিত হয় এবং অন্যদিকে সরকারও যাতে ঘাটতিতে না পড়ে এবং বাজেটে যাতে কোনো সমস্যা না হয়। ইতিমধ্যে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো সরকারের এই বক্তব্যগুলোকে স্বাগত জানিয়েছে। তাদের নেতারা বলছেন, বছরের পর বছর আন্দোলন, কর্মবিরতি, দাবিনামা দেওয়ার পরও যখন কোনো নিশ্চিত সিদ্ধান্ত মিলছিল না, তখন সরাসরি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ সত্যিকারের আশার আলো জ্বালিয়েছে। তারা আশা করছেন হয়তোবা আর কোনো দেরি হবে না, খুব শীঘ্রই প্রকাশ করা হবে গ্যাজেট এবং দ্রুতই তারা নতুন বেতন পেতে শুরু করবেন। তবে অর্থনীতিবিদরা অন্যভাবে ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে, একসঙ্গে বিপুল অঙ্কের বেতন বৃদ্ধি পেলে রাজস্ব খাতে খুব বড় চাপ সৃষ্টি করতে পারে। তবে তারা একই সঙ্গে বলেছেন যে ন্যায্য প্রাপ্য নিশ্চিত না করলে সরকারি চাকরিজীবীদের কর্মদক্ষতা হ্রাস পাবে, যা অর্থনীতিতে দীর্ঘমেয়াদী আরও নেতিবাচক প্রভাব ফেলবে। আর যদি তাদের এই বেতন স্কেল চূড়ান্ত করা হয়, তাহলে তাদের কাজের প্রতি আরও গতি বাড়বে এবং সরকারি মহলে পরিচ্ছন্নতা ফিরে আসবে। তাই তাদের এই দাবিকে বাস্তবে রূপ দিতে পারলে সরকারি মহল আরও এক ধাপ এগিয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের আয়ের পাশাপাশি দেশের সামগ্রিক অর্থনীতিতেও এক সুদূর প্রসারী প্রভাব পড়বে। কারণ সরকারি চাকরিজীবীদের হাতে টাকা আসলে তাদের ভোগ চাহিদা বাড়বে এবং খরচের পরিমাণও বৃদ্ধি পাবে। এর ফলে অর্থনৈতিক চাকা আরও নতুনভাবে ঘুরবে। তাদের খরচের পরিমাণ বেড়ে গেলে বা ভোগ চাহিদা বাড়লে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানও তাদেরকে ঘিরে তৈরি হবে এবং নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি হতে পারে। পিছনে ফিরে গেলে দেখা যায়, যতবার পে স্কেল কার্যকর করা হয়েছে তার পিছনে সমালোচনা ছিল অবশ্যই, কিন্তু পে স্কেল কার্যকর করার পর গতি গিয়েছে অন্যদিকে। প্রতিবার পে স্কেল কার্যকর করার পর অর্থনৈতিক ঘাটতি হয়নি, বরং অর্থনীতি সমৃদ্ধ হয়েছে আরও। সর্বশেষ দু হাজার পনেরো সালে অষ্টম জাতীয় পে স্কেল কার্যকর করা হয়েছিল, আর এবার দু হাজার পঁচিশ সালে আবারও কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল।